Lung cancer is the leading cause of cancer death worldwide. প্রত্যেক 2.5 মিনিটে কারু না কারু lung cancer detection হচ্ছে। যদি অ্যাওয়ারনেস থাকে সিমটমস নিয়ে এবং লাং ক্যান্সার নিয়ে যদি বেসিক নলেজ আমাদের থাকে, হাজার লাইফ আমরা বাঁচাতে পারি। লাং ক্যান্সার মানে স্মোকিং, আমরা দুটোকে একসাথে ধরে নেই। Yes, it is true. 85% of the lung cancer is due to smoking. যদি আপনি নন স্মোকার হন, যদি স্মোকিং নাও করেন, তবেও কিন্তু আপনার লাং ক্যান্সার হতে পারে বিবিধ কারণের জন্য। It can be second hand smoking. আপনি স্মোকিং করছেন না, কিন্তু কেউ পাশে স্মোকিং করছে আর আপনি সেটাকে প্যাসিভলি নিচ্ছেন। Next is air pollution. Air quality index in India is absolutely poor. এই এয়ার আমরা কন্টিনিউয়াসলি নিচ্ছি, এটা লাং ক্যান্সারের কারণ হতে পারে। Exposure to radon gas, বা যারা ফ্যাক্টরিতে কাজ করেন, কন্টিনিউয়াসলি অ্যাসবেস্টাসের পার্টিকেল ইনহেল করছেন এবং ফ্যামিলি হিস্ট্রিতে যদি থাকে, সেটাও একটা ফ্যাক্টর। ক্রমাগত যদি কাশি হচ্ছে, কাশির সাথে রক্ত বেরোচ্ছে, চেস্ট পেন হচ্ছে, shortness of breathing হচ্ছে বা আনএক্সপ্লেন্ড ওয়েট লস যদি হচ্ছে, this can be the danger signs for cancer. Lung ক্যান্সারকে যদি আমরা শুরুর দিকে ধরে নিতে পারি, স্টেজ 1-এ যদি আমরা ধরতে পারি, তবে তার 5 year survival rate is 60 to 90%। তার জন্য যে যে রিস্ক ফ্যাক্টরগুলো আমি বললাম, তাদের মধ্যে যদি আপনি পড়ছেন বা আপনার লাং ক্যান্সারের সিমটমসগুলো আছে বা long term many years ধরে আপনি যদি স্মোকিং করছেন, তবে কিন্তু low dose CT scan of thorax করলে লাং ক্যান্সারকে ডিটেক্ট করা যায়। সিমটমস আসার আগেও আমরা অনেক আর্লি স্টেজে ধরে নিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন and thank you for giving your valuable time.